আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন নকশি পিঠা বানানোর জন্য কি কি সরঞ্জাম লাগে এবং কি কি জিনিস দিয়ে নকশি পিঠা বানানো হয়। আজকে আমি এক এক করে সবগুলো সরঞ্জাম আপনাদের দেখাবো। প্রথমে এটা হচ্ছে একটা ললিপপের পিন বা কাঠি। এই জিনিসটাও নকশি পিঠা বানানোর সময় ব্যবহার করা হয়। দুই ধরনের তেলের ক্যাপ, একটা কোকা-কোলার ক্যাপ, আর এটা হচ্ছে কলমের ক্যাপ। মাঝে মধ্যে আমি একটা এই ভুইমের ক্যাপ দিয়েও পিঠা বানাই। চুড়ি, এই চুড়ি দিয়েও আমি অনেক সুন্দর সুন্দর ডিজাইন করি। এটাও একটা ললিপপের কাঠি, এটাও মাঝে মধ্যে ব্যবহার করি। এই দুটার নাম হচ্ছে নীল, এই জিনিসটার নাম হচ্ছে নীল। পিঠা বানানো সবার লাস্টে এই নীলটা ব্যবহার করা হয়।
হ্যাঁ, কি বলছো?
সবচাইতে ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে কাঁটা। এটা হচ্ছে খেজুর কাঁটা, সুন্দর এবং শক্ত পাকাপোক্ত খেজুর কাঁটা নিতে হয় নকশি পিঠা বানানোর জন্য। এই কাঁটাটা হচ্ছে মানে ডিজাইন তোলার জন্য ব্যবহার করা হয়। এই কাঁটাটাও ডিজাইন তোলার জন্য ব্যবহার করি। আর এই কাঁটাটা হচ্ছে ডিজাইন অঙ্কন করি, ডিজাইন করি এই কাঁটাটা দিয়ে, একটু মোটা যেরকম। আর এই যে একটা কাঁটা, এই কাঁটাটা দিয়ে আমি ডিজাইন অঙ্কন করি। মোটা করে যখন ডিজাইন অঙ্কন করতে হয় তখন এই যে এরকম করে কাঁটা, এই জন্য এভাবে অঙ্কন করি। আমি দেখাবো কোনটা কী কাজে লাগানো হয়। এটা একটা মোটা কাঁটা, মাঝে মধ্যে এই কাঁটাটাও আমি ডিজাইন করার জন্য ব্যবহার করে থাকি। পিঠা বানানোর এই সরঞ্জাম দিয়ে আমি আমার নকশি পিঠাগুলো বানাই।
এখন আপনাদের দেখাবো আমি এক এক করে প্রত্যেকটা সরঞ্জাম কিভাবে ব্যবহার করি। একটি পিঠা অঙ্কন করি, পিঠা বানাই, আপনারা দেখেন। এখন আমি একটা পিঠা বানানোর জন্য লোট নিয়ে নিলাম। প্রথমে লোটের মধ্যে বা রুটির মধ্যে একটু তেল দিয়ে নিতে হবে, সয়াবিন তেল। তেলটা সুন্দর করে সবটুকু রুটির মধ্যে মেখে দিতে হবে। এখন একটা আমি সহজ পিঠা বানাবো, যাতে আপনারা সহজেই অঙ্কন করে বানাতে পারেন। আমি নিজে চুড়ি দিয়ে একটা পিঠা বানাই আপনাদের জন্য। যে এই কাঁটাটা দিয়ে বলেছিলাম যে মোটা করে যখন অঙ্কন করা হয় যেভাবে মোটা করে অঙ্কন করার জন্য এই কাঁটাটা আমি ব্যবহার করি। আর এই কাঁটাটা ব্যবহার করা হয় ডিজাইন আঁকার জন্য। এই কাঁটাটা দিয়ে এই অঙ্কনটা করা হয় মূলত একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন যখন মাঝখানে অঙ্কন করব, আঁকবো, ভেঙে না যায় বা জোড়াটা ছুটে না যায়, এই জন্য।
এই যে একটা তেলের ক্যাপ, এই তেলের ক্যাপটা দিয়ে দিই যে এই কাঁটাটা দিয়ে পিঠা উঠানো হয়। এরপর যে ললিপপের এই কাঠি দিয়ে এটা আর একটা ডিজাইন, যে প্রথমে একটু এখানে দাগ দিয়ে এই পাশ এই পাশ, এরপর এভাবে উঠিয়ে দিতে হবে। আসলে নকশি পিঠা একদিনে হয় না, আস্তে আস্তে বানাতে বানাতে তারপর সুন্দর হয়। প্রথম দিনই আমার মতো হবে এরকম কোনো কথা না, একদিন দুই দিন তিন দিন বানাতে বানাতে তারপর সুন্দর হয়।
এরপর এই যে এই দাগটা এই জন্যই দিয়েছি যাতে এই যে এখন যে আমি আবার অঙ্কন করব, আঁকবো পিঠা, যাতে এটার সাথে এটা মিশে না যায় বা জোড়া ছুটে না যায়। এটা আরেকটা ডিজাইন। একটা পিঠার মধ্যে অনেক ধরনের ডিজাইন করা যায়। এ পর্যায়ে আরেকটি ডিজাইন শেষ হয়ে গেল। এখন আমি আরেকটি সরঞ্জাম ব্যবহার করব, আমার কলমের ক্যাপ। যে ললিপপের কাঠি, আরেকটি ললিপপের কাঠি। এরপর আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এইভাবে দুটো দাগ কাটা হবে, এরপর এ পাশ থেকে এ পাশ থেকে এরপর উপরের দিকে উঠিয়ে দেওয়া হবে।
পিঠা বানানো একদম সহজ, কিন্তু যারা প্রথম চেষ্টা করবেন তাদের প্রথম দিন এরকম সুন্দর হবে না। আমি বারবার বলছি, প্রথম দিন এরকম সুন্দর হবে না, বারবার বানানোর পর এরকম সুন্দর হবে। আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এরপর এই যে একবার এদিকে আর একবার এদিকে, একবার এদিকে, একবার এদিকে, এক টান দিয়ে কাঠি উঠানোর প্রয়োজন নেই। আর ফুল পিঠা বানানোর জন্য আসলে আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী পিঠা ফুল পিঠা, নকশি পিঠাও বলি আমরা, ফুল পিঠাও বলি। বানানোর জন্য এই যে খেজুর কাটা, এটা শক্ত খেজুর কাটার প্রয়োজন, এই যে ভাঙবে না। এরপর আমি নীলের ব্যবহার প্রয়োগ করব। সবার লাস্টে এইভাবে নীলের ব্যবহার প্রয়োগ করার জন্য, ব্যবহার করার জন্য নীল এভাবে কেটে নিতে হবে।
সুন্দর করে চার চার রাউন্ডস করে কেটে এইভাবে দিলেই হয়ে যাবে। হয়ে গেল আমার পিঠা। এরপরেও যদি আপনারা বুঝতে না পারেন কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আরও ভালোভাবে পিঠা বানিয়ে দেখানোর জন্য।